প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড Google শিটে চলে এসেছি। এই Google sheet অনেকটা বড়, যেহেতু এখানে অনেক ইনফরমেশান রয়েছে, তাই আমি একটা সামারি পেজ তৈরি করেছি যেখানে আমি অল্পের ওপর দিয়ে একটা ধারণা দিচ্ছি। যারা বিস্তারিত ভিডিও দেখতে চান না তারা জাস্ট এই সামারিটা থেকে একটা ধারণা পাবেন, এই পারফরমেন্সগুলোকে দেখতে পারবেন। প্রথম আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে টেকনিক্যালি নেগেটিভ কিছু স্টক লিস্ট, অর্থাৎ ইন্টারনেটে যেই শেয়ারগুলো আমরা আগে বিক্রি করে খেলতে পারি আর পরবর্তীতে যত দাম কমতে থাকবে তত আমাদের প্রফিট হতে থাকবে। এখানে যে নামগুলো দেখতে পাচ্ছেন এগুলো কোনোটাই আমি টাইপ করে লিখি এমনটা নয়, এগুলো সবটাই টেকনিক্যাল ফান্ডামেন্টালের ফর্মুলা আমার এখানে বসানো রয়েছে। সেই ফর্মুলার বেসে অটোমেটেড ফিল্টার হয়ে এই নামগুলো এখানে ধরা পড়ে। এটাকে কেউ টিপস হিসাবে মনে করবেন না, কারণ আমি টিপসে বিশ্বাসী না। আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে, তাই আমি এখানে কি কি ফর্মুলা ইউজ করেছি সেটা স্টুডেন্টদের শিখিয়ে দিই, বলে দিই, তারা যেন নিজেরাই এরকম স্টক খুঁজে নিতে পারে। আর চলুন এবার একটু পারফরমেন্সগুলোকে এক ঝলকে একটু দেখে নিই। প্রাথমিক অবস্থায় এখানে এগুলো সবকটাই এরকম নীল কালিতে থাকবে, আর যখনই এই রেটটাকে ভেঙে দেয় তখনই ওই স্টকটা উইক হয়। দেখুন এখানে লিখেছি উইক বিলো, এই রেটের নিচে আসলে তখন এগুলো সাদা রঙে কনভার্ট হয়ে যায়। আর আজকের লো কত, কোনটা কত পার্সেন্ট বেনিফিট পাওয়া গেছে সেটা এখান থেকে দেখতে পাচ্ছেন। এগুলো তো ট্রেড এক্সিকিউট হয়নি, আর যেগুলো ট্রেড এক্সিকিউট হয়েছে সেগুলোর পারফরমেন্স এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে একটা কথাই বলবো, ইন্টারডেতে ওয়ান পার্সেন্ট টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়, সেক্ষেত্রে এখানে কোনটা কিরকম পারফর্ম করছে সবটাই আপনাদের চোখের সামনে রয়েছে। আর এদিকটায় রয়েছে আমাদের হচ্ছে ইন্টারডে বাইং, অর্থাৎ যেগুলো টেকনিক্যালি স্ট্রং। দেখুন এখানে লিখেছি technically positive stock list for today, অর্থাৎ ইন্টারডেতে যে শেয়ারগুলোকে আমরা আগে বাইং করতে পারি এবং পরবর্তীতে দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রাথমিক অবস্থায় এগুলো নীলকালিতে থাকে। দেখুন এখানে লিখে রেখেছি স্ট্রং অ্যাবাভ, অর্থাৎ এই রেটটার উপরে গেলে তবেই কিন্তু এটা বাইং বলে বিবেচিত হবে। আর আজকে কতটা হাই করেছে এখানে আমরা দেখতে পাচ্ছি, এগুলো ট্রেড এক্সিকিউট হয়নি, আর বাকিগুলো কোনটা কিরকম কি পারফর্ম করছে সবটাই আপনাদের চোখের সামনে রয়েছে। আর আবারও বলবো, ইন্টারডেতে ওয়ান পার্সেন্ট টার্গেট মানে যথেষ্ট ভালো টার্গেট, সেখানে এইগুলো তো অসাধারণই বলতে হবে। অনেক বড় বড় টার্গেট কিন্তু আমাদের এখানে মিলেছে। আমি সবটাই স্ক্রল করছি, দেখতে থাকুন। হ্যাঁ, বিনতি অর্গানিক্স পর্যন্ত আছে। ওভারঅল কি পারফর্ম করেছে এখান থেকে আমরা একটা ধারণা পেলাম। এরপর আমরা দেখব এরকম কিছু স্টক, অর্থাৎ যে স্টকগুলো ম্যাক্সিমাম চোদ্দ দিনের জন্য বিবেচনা করা যেতে পারে, অর্থাৎ যাকে আমরা সুইং ট্রেড বলে থাকি। তাহলে এখানে চোদ্দ দিন কমপ্লিট হয়নি, এরকম কোনো কোম্পানি নেই যে চোদ্দ দিন কমপ্লিট হয়েছে গতকাল, তাই এই লিস্টে আমাদের কোনো নাম নেই। আর এরপরে রয়েছে এরকম কিছু স্টক, যে স্টকগুলো কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটা বাড়াতে পেরেছে, এরকম কিছু কোম্পানি। এখানে কোম্পানির নামগুলো ঢাকা রয়েছে। এই কোম্পানির নামগুলো আমরা জুলাই মাসের এক তারিখে ওপেন করে দেবো। যেখানে লিখেছি দেখুন, সমস্ত কোম্পানির নাম আমরা পয়লা জুলাইতে ওপেন করে দেবো। ঠিক যেইভাবে এই আগের কোয়ার্টারের কোম্পানিগুলোকে যদি খেয়াল করেন, এগুলো আমি পয়লা এপ্রিল ওপেন করে দিয়েছিলাম, ঠিক একইভাবে এই নামগুলো আমি পয়লা জুলাইতে ওপেন করব। শুধু এখানে যেহেতু পারফরমেন্স যাচাই করাটাই মুখ্য উদ্দেশ্য, তাই শুধু এটুকুই দেখতে বলবো যে কত তারিখে ওয়াচ লিস্টে এসছে, সেদিন এই স্টকের কি দাম ছিল, আজকে এই স্টকটার কি দাম আছে, ওভারঅল কত পার্সেন্ট গেন লস কি দিচ্ছে, কোন স্টকটা কত পার্সেন্ট গেন লস কি দিচ্ছে সেটা এখান থেকে দেখতে পারবো। আর কতদিন ধরে স্টকটা হোল্ডিংয়ে রয়েছে।
যদিও Disclaimer হিসেবে বলবো এটা কারো ব্যক্তিগত পোর্টফোলিও নয়, না আমার না আমার কোনো স্টুডেন্টের, শুধু পারফরমেন্স যাচাই করার জন্যই আমি এটা বলবো। আর এখানে ভিডিওর উদ্দেশ্যটাও সকলের কাছে ক্লিয়ার থাকা দরকার। আমি ভিডিও তৈরি করি কেন সেটাও সকলকে বলি, যেহেতু আমি স্টক মার্কেট টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, যাতে সকলে আমার পারফরমেন্সগুলো যাচাই করে নিতে পারে। কারণ যেহেতু এটা একটা প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। তাই পারফরমেন্স যে যদি যাচাই করে নেওয়া যায় তাহলে তারা একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারবে যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে স্টক মার্কেটটা শেখা যায় কিনা। আমি সোম থেকে শুক্র প্রত্যেক দিন ভিডিও তৈরি করছি, ধারাবাহিকভাবে ভিডিও দেখুন, ধারাবাহিকভাবে অন্তত এক মাস ভিডিও দেখুন। আশা করি এক মাস ভিডিও দেখলে আপনি একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন যে আমার কাছে স্টক মার্কেটটা শেখা উচিত হবে কিনা। আর এখানে আরেকটা কথাও বলবো, পারফরমেন্স কখনো দুদিন পাঁচ দিন সাত দিন দেখে সিদ্ধান্তে আসা উচিত নয়, সেটা ভালো পারফরমেন্স হোক বা খারাপ। আর ধারাবাহিকভাবে দেখলে আশা রাখছি আপনি একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন। ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে এটাই হয়, শেখার অনেকে সিদ্ধান্ত নেওয়ার পরেও সঠিক মানুষ খুঁজে পায় না, হয়তো অনেক ভুল মানুষের কাছে পৌঁছে যায়। আমি ঠিক না ভুল সেটা আমি দাবি করব না, সেটা উত্তর দেবে এই পারফরমেন্স। যেহেতু এটা প্রফেশনাল কোর্স, আবারও বলবো পারফরমেন্সই এখানে শেষ কথা। আর এই পারফরমেন্স দেখানোর জন্যই আমার প্রত্যেক দিনের এই ভিডিও তৈরি করা। আমি কোনো টিপস প্রোভাইড করি না। যারা এই ভিডিওর মাধ্যম দিয়ে কিছু টিপস খোঁজার চেষ্টা করছেন তাদের কাছে অনুরোধ করবো অযথা আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না, কারণ এই ভিডিও আমি তাদের জন্য তৈরি করি যারা স্টক মার্কেটে সিরিয়াস, যারা স্টক মার্কেটটা শিখতে চায় কিন্তু কার কাছে শেখা উচিত সেই সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারছে না। অর্থাৎ সিম্পল এক কথায় বলবো, আমাকে যাচাই করার একটা সুযোগ আমি এই ভিডিওর মাধ্যম দিয়ে সকলের সামনে করে দিতে চেয়েছি। আর এর সবশেষে বলবো, আমি যেহেতু স্টক মার্কেট টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার যে নতুন ব্যাচটা শুরু হয়েছে সেটা শনিবার করে বিকেল সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা। যারা কোর্সের ডিটেলস জানতে চান তারা আমাকে টেলিগ্রাম করুন eight zero one three one eight seven three six three নাম্বারে, বা ভিডিও ডেসক্রিপশানেও আমাদের এই টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, সেখানে গেলেই আপনি কোর্সের ডিটেলস ওখান থেকে জানতে পারবেন। আর আমার দীর্ঘ বাইশ বছরের অভিজ্ঞতাকে যদি আমি এক কথায় প্রকাশ করি তাহলে আমি এই সিদ্ধান্তেই উপনীত হয়েছি যে নলেজ থাকলে শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে সেই শেয়ার বাজার কিন্তু বিষ। তাই বাজারে বিনিয়োগ করবার পূর্বে অবশ্যই নিজের উপরে বিনিয়োগ করুন, নিজেকে নলেজেবল করুন, নিজেকে এডুকেটেড করুন, দেখবেন এই শেয়ার বাজার কত সুন্দর। এবার আমি মোটামুটি এটাকে হান্ড্রেড পার্সেন্ট করে দিয়ে আমি তো সামারি দেখালাম, এটারই এবার একটু ডিটেলসের পেজগুলো এক ঝলকে একটু দেখিয়ে দেবো সকলকে। প্রথমে আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে ডেলি ট্রেডের সেলিং, অর্থাৎ ইন্টারেস্ট সেলিং ইন্ডিস, তাই না? এই পেজটা আমরা দেখেছিলাম, এই স্টকগুলোই ওখানে দেখেছি। এখানে আরো অনেক ইনফরমেশান থাকে। যখন আমি ব্যাচ শুরু করি প্রথম প্রথম মোটামুটি ঘন্টা চারেক সময় লাগে এই শিটটা ইউজ করার ট্রেনিং করতে। আমার এই শিটটা কিভাবে ইউজ করতে হয় সেটা আমি ট্রেনিং দিয়ে দিই। এখানে আরও অনেক ইনফরমেশান রয়েছে, এটা বলতে গেলে এখন ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাবে, আমি সেই দিকে এখন যাব না।
শুধু জাস্ট এক ঝলকেই দেখিয়ে দিচ্ছি। এটাই আমরা সামারিতে এই স্টকগুলো দেখেছি। আর এখানে দেখুন যেমন একটা ওয়াও চিহ্ন আছে, ওয়াও চিহ্নর অর্থ এখানে open is equal to high. Technical বলে কোনো শেয়ারের ওপেন আর হাই যদি সেম থাকে তাহলে সেই দিনের জন্য সেই স্টকটা নেগেটিভ, অর্থাৎ এর থেকে জাস্ট একটু ওপরে স্টপ লস রেখে যদি আমরা সেল পজিশন নিতে পারি, দেখুন আজকে কতটা লো করেছে, কত বড় প্রফিট ক্যাপচার করার সুযোগ থাকতো। তারপরে হচ্ছে আমাদের ডেলি ট্রেডের বাইং এর লিস্ট। এই স্টকগুলো আমরা সামারিতে দেখেছি কোনটা কিরকম পারফর্ম করেছে কি, এখানে সবই সমস্তটাই রয়েছে। তারপর আমরা আসবো সুইং ট্রেডের লিস্টে। আমি তো কোম্পানির নামগুলো ঢেকে দিই, এখানেও সব অটোমেটেড ফিল্টার হয়ে নামগুলো ধরা পড়ে, আমি ম্যানুয়াল কিছুই করি না। শুধু এখানে এটুকুই বলবো, এখানে সেই সমস্ত স্টক যেগুলো ম্যাক্সিমাম চোদ্দো দিনের জন্য পজিটিভ বলে আমরা ভাবতে পারি। ফার্স্ট আমাদের যেটা শর্ত থাকে, এখানে থামস আপ চিহ্ন আসাটা বাধ্যতামূলক। যদি থামস আপ আসে তবেই আমরা এটা নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব, আর নেক্সট ডেতে যদি এই রেটটাকে ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। এই রেটটা আর কিছুই নয়, এটা দেখুন আজকের হাই কমেন্ট আমি লিখে দিয়েছি। আর এইখানে আমি এখানে আসা স্টকগুলোকে এনে রেখেছি, এখানে নামগুলো ঢাকা রয়েছে। যখনই চোদ্দ দিন হয়ে যায়, এই এখানে হোল্ডিং ডেজ রয়েছে, যখন চোদ্দ দিন হয়ে যায় তখন আমি নামগুলো এই ভিডিওর মাধ্যমে ওপেন করি, কোনটা কত পার্সেন্ট গেন লস কি দিচ্ছে সব দেখিয়ে এই ভিডিওর মাধ্যমে আমি সেটা ডিলিট করে থাকি। আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স, এখানে ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স, এখানে ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই শেখানো হয়। যদি এই ম্যানেজমেন্টগুলো আমরা ঠিক করতে পারি তাহলে কি আমাদের লস হবে না, স্টপ লস হবে না? না, তাতেও কিন্তু আমাদের স্টপ লস হবে। অতীতেও আমার স্টপ লস হয়েছে, আগামী দিনেও স্টপ লস হবে। স্টপ লস ট্রেডিংয়ের একটা পার্ট, কিন্তু যদি আমরা ঠিকমতো ম্যানেজ করতে পারি তাহলে লস ছোট হবে আর প্রফিট বড় হবে, ওভারঅল আমরা গেনার থাকতে পারবো। তা যেহেতু এখানে একটাও চোদ্দ দিন হয়নি তাই আমি নাম আজকে ওপেন করে দিচ্ছি না, যে কারণে সামারিতে কোনো নাম ছিল না। আর আজকে যে চারটে ধরা পড়েছে সেই চারটে এখানে আমি এনে রেখেছি আগামীকালকের তারিখ দিয়ে। আগামীকাল যদি এই হাইটা ক্রস করতে পারে তাহলে এটা বাইং বলে বিবেচিত হবে। আর গত দিনের যে চারটে ধরা পড়েছিল সেগুলো দেখে নিই কোনটা অ্যাক্টিভ হলো আর কোন কোনটা আমরা রিজেক্ট করব। এই স্টকটা হাজার চুরানব্বই দশমিক পঞ্চান্নর ওপরে গেলে তবেই এটা বাইং বলে বিবেচিত হতো। আজকে হাজার বিরানব্বই পর্যন্ত হাই করেছে, তাই এটাকে আমি ডিলিট করে দিচ্ছি, এটা অ্যাক্টিভ হয়নি। দেখুন এখানে ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে সব not applicable লেখা চলে আসবে। শুধু এই অংশটা আমি হাতে টাইপ করি বলে এটা আমাকে কিবোর্ড থেকে ডিলিট করতে হবে। তারপর ছিল এই একটা স্টক ছশো সাতষট্টি পনেরোর উপরে গেলে বাইং, এটা কিন্তু বাহাত্তর পঁচানব্বই গেছে মানে এটা বাইং হয়ে গেছে। এটা একশো তিয়াত্তর পনেরোর উপরে বাইং, চুয়াত্তর আশি গেছে মানে এটাও বাইং হয়ে গেছে। আর এটা তিপ্পান্ন দশের উপরে বাইং, এটা তিপ্পান্ন পঁচানব্বই গেছে মানে এটাও কিন্তু আমাদের বাইং হয়ে গেছে। আর এইগুলো তো কালকেরটা দেখা যাবে, চোদ্দ দিন এখনো কোনোটাই হয়নি। আপাতত এখান থেকে একটা পারফরমেন্স কোনটা কিরকম এখন পর্যন্ত দিচ্ছে এখানে দেখতে পারবেন। আর চোদ্দ দিন হয়ে গেলে আমি তো নামগুলো ওপেন করেই দেবো।
আর এটা হচ্ছে আমাদের সেই সমস্ত স্টকের লিস্ট যেটা আমি একটু আগে দেখাচ্ছিলাম যে তিন মাসের জন্য বিবেচনা করা যেতে পারে। কোম্পানির নাম তো আমি ঢেকেই রাখবো। এখানে অনেক ইনফরমেশন পাওয়া যায়, চাইলে সেই কোম্পানির টেকনিক্যাল দেখবো, তার ফান্ডামেন্টাল পড়বো। এখানে আরো অনেক ইনফরমেশন রয়েছে, এগুলো সবটাই আমাকে ট্রেনিং করতে হয়। এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্ডেক্স রয়েছে, সেই সমস্ত ইন্ডেক্সের ডিটেলস রয়েছে, সেগুলো কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, টেকনিক্যাল কি বলছে, সেগুলো এখান থেকে আমরা একটা ইনফরমেশন পাই। আজকের হাই লো যাবতীয় ইনফরমেশন এখানে পাই। এরপর আমরা আর একটা পেজ তৈরি করেছি, যেটা হচ্ছে আমরা ওয়েটেজের পেজ, অর্থাৎ যারা নিফটি ব্যাংক নিফটির উপরে অপশানে ডেডিকেট করে তাদের এই পেজটা খুবই কাজে লাগে। এগুলোর উপরে আমি সবটাই ট্রেনিং করিয়ে দেবো, এগুলো অনেক বড়, অনেক ইনফরমেশন এখানে রয়েছে। তারপর রয়েছে সেক্টর অ্যানালাইসিস, আজকে কোন সেক্টরগুলো কীরকম চলেছে এখান থেকে দেখলেই বুঝতে পারবো এক ঝলকে। তারপরে এখানে রয়েছে বেশ কিছু ইম্পর্টেন্ট লিঙ্ক, সব আমি ট্রেনিং করে দিই কোনটা কিভাবে ইউজ করতে হয়। আর সবশেষে আমি বলবো আমার একটা পোর্টফোলিও শিট রয়েছে, এটা আর কিছুই নয়, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। যখনই আমরা কোনো শেয়ার কেনা বেচা করি প্রত্যেকেই তার একটা হিসাব রাখি, সেটা কেউ এক্সেলে রাখি, কেউ খাতা বা ডায়েরিতে রাখি, আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে রাখি, কারণ এটা অটোমেটেড আপডেট হয়, ফলে সেটা একটা স্টক হোক বা ওভারঅল পোর্টফোলিও হোক, প্রতিটা মুহূর্তে আমরা দেখতে পাই আমরা কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, কতটা লাভ লস কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। চলুন একটু দেখে নিই কীভাবে এটা মেনটেন করা যায়। ধরে নিচ্ছি আমরা স্টেট ব্যাংক কিনেছি, স্টেট ব্যাংকের সিম্বল হচ্ছে S B I N. Just আমি এই নামটা লিখে যখন এখন বাইরে ক্লিক করব, এখানে দেখবেন ফিল্টার হবে। হ্যাঁ, এই ফিল্টার কমপ্লিট হলে দেখতে পারবেন আজকে স্টেট ব্যাংকের কত দাম আছে, কত পার্সেন্ট আজকে আপ ডাউন আছে, তার ফিফটি টু উইক্সের হাই লো, তার technical chart, five S M A কত চলছে, ফাইভ মানে টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, আজকের হাই লো কত চলছে, টোয়েন্টি এস এম এ কি, যাবতীয় ইনফরমেশন পাওয়া যাবে। শুধু আপনাকে একটাই কাজ করতে হবে, কত তারিখে বাই করেছেন, কত পিস বাই করেছেন আর কি দামে বাই করেছেন, শুধু এইটুকু লিখতে হবে, বাকি সবটাই কিন্তু অটোমেটেড আপডেট হয়ে চলে আসবে। আর যারা কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইছেন, আমি তো বললাম ভিডিও ডেসক্রিপশানে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, সেখানে যান, পুরো ইনফরমেশান ডিটেলস ওখান থেকেই পেয়ে যাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নমস্কার।